আমি 2000 সালে প্রথমে আমের বাগান চাষ করি, রূপালী, যেটা আমাদের দেশের বাড়িতে। এক এক করে প্রায় মোটামুটি আমার প্রায় 15 বিঘা বাগান ছিল। তারপরে আমি জানলাম যে রঙিন আমের একটা ব্যাপক সাড়া সৃষ্টি হয়েছে এবং একটা শৌখিন, আপনার রেড পালমার আছে, কিউজাই আছে, আপনার কিং অফ চাকাপাত আছে, হানিডিউ আছে এবং আপনার মিয়াজিক আপনার যেটা বলা হচ্ছে সূর্য ডিম আছে, রেড আপনার ব্যানানা ম্যাঙ্গো আছে, বারিফুর আছে, গুরমতি আছে। কৃষিবিদ মঞ্জুরুল ইসলামের সহযোগিতায় আমি রঙিন আমের চাষ সফলতা হিসেবে প্রথমে চাষ শুরু করি। উনি আমাকে কিছু চারা দিয়ে দেন। এই যেগুলোর নামগুলো আপনার Miyazaki, red Palmer, Blackstone, Whitestone, king of Chakapat এবং হানিডিউ। এটা আমি পরীক্ষামূলক প্রথম অবস্থা শুরু করছিলাম, যেটা বিগত 2022 সালের 23 মাসে। এবং প্রথম ফলন হিসাবে আমি দেখি যেটা সফল এবং ভালো এবং আনন্দদায়ক এবং উন্নত জিনিস। কৃষি বিভাগ থেকে এবার সহযোগিতা এখন আমি পাই নাই এবং এই সহযোগিতার জন্য আমাকে নওগাঁ জেলাধীন আপনার চাঁপাই নবাবগঞ্জের সংস্থা প্রয়াস, ওনার প্রয়াসের মাধ্যম থেকে আমি কিছু আর্থিক সহায়তা পেয়েছি এবং নওগাঁ স্থানীয় কিছু বাসিন্দা এলাকা থেকে সহযোগিতা পেয়েছি। আর কিশোরগঞ্জের আড়তদার আপনার রাজদার রাজন, তার কাছে অর্থ সহযোগিতা পেয়েছি এবং বুদ্ধি পরামর্শ পেয়েছি। এসব নিয়ে সমন্বিত আমার বাগান তৈরি করা। যদি বিদেশি আমটা যদি আমাদের ইউরোপের কান্ট্রিতে যদি আমাদের এটা রপ্তানি করা যায়, তাহলে এর বেনিফিট অনেক আমি ভালো পাবো ইনশাআল্লাহ, আশাবাদী। আর যদি কোনো মাধ্যম দিয়ে যদি আমি আমটা দেশের বাইরে যদি আমি এক্সপোর্ট করতে পারি বা বিক্রি করতে পারি, তাহলে আমার দেশের থেকে প্রফিট অনেক ভালো আসবে। আমাদের মিয়াজাকির যে আপনার মার্কেট প্রাইস মূল্য, রেড পালমারের প্রাইস মূল্য যেটা, এটা যদি আমি বিদেশে এক্সপোর্ট করতে পারি, দেখা যাচ্ছে আপনার 20-30 লক্ষ টাকার একটা ইনভেস্ট বা আপনার আয় উৎস আমি আশাবাদী। সরকার থেকে অথবা কৃষি বিভাগ থেকে যদি আমাকে সব রকম আর্থিক সহযোগিতা বলেন আর আপনার বাগান পরিচালনা সহযোগিতা বলেন, এটা যদি করা যায়, তাহলে দেখা যাচ্ছে এই রঙিন জাতের আমটা আমি অত্র দেশে বা আমার নওগাঁ সদরে সবার ঘরে ছড়াই দিতে পারবো এবং এর ফলনটা যাতে সবাই ভালো পায় এবং সবাই এটা একটা স্বাদটা পাবে, এটা সম্বন্ধে জানতে পারবে, এসে এসে আয় উৎস করতে পারবে, এটা আমি করতে পারবো যদি কৃষি বিভাগ আমাকে সহযোগিতা করে ইনশাল্লাহ। এর জন্য পরামর্শ আমার এটা হলো যে তারা সর্বনিম্ন মানে দু চারটা পাঁচটা চারা যেন সবাই তাদের আশেপাশে জমিতে না হলে তারা ছাদে লাগাতে পারবে, বাড়ি আনাচে লাগাতে পারবে এবং এ থেকে এই ক্ষেত্রে এই রঙিন জাতের আমটা সবার ঘরে ঘরে পৌঁছে যেতে পারবে।
এখান আমাদের বাড়ির পাশে আলিম আছে, এখানে বাগান নিয়ে আমের গাছ লাগাইছে। গাছ লাগানোর পরে যে এত সুন্দর রঙিন আম গাছে ধরছে, এটা তো দেখে আমরা অবাক হয়ে গেছি। এরকম কালার আম আমরা জীবনে কোথাও দেখিনি।
পার্শ্ববর্তী বাড়ির কাছে আসা উনি এই অপরিত্যক্ত জায়গার লিয়া এই ধরনের একটা বাগান করেছে। আমিও সারা বাংলাদেশ পরিবহন চালা খাই, এই ধরনের বাগান আমার চোখে পড়েনি। অনেক বাগান দেখি জুংলা জাতীয়, আর এর ফলটা দেখার মতো হয়তো সাধ্য থাকলে আমিও চেষ্টা করব নি। এরকম ফল আমার চোখে খুব কম পড়েছে বা দেখিনি কোথাও। দেখলে মনটা ভালো খালি না মনে হয় যে অনেক সময় আসে, সময় থাকলে এই জায়গাটা খালি বেড়াই। যদি কোনো এই দয়ার আল্লাহ যদি আমার সাধ্য দেয়, তাহলে এরকম জাতের হয়তো ছোটখাটো জায়গা থাকলেও আমি করার মতো মন মানসিকতা করবো।